কোচবিহার সাহিত্য সভায় তুলকালাম। কোচবিহারে যুব কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। আজ কোচবিহার শহরের সাহিত্যসভা সভাগৃহে জেলা যুব কংগ্রেসের একটি কনভেনশন ছিল। অভিযোগ, কনভেনশন শুরু হওয়ার আগে সেখানে হামলা চালায় অপর গোষ্ঠী। ছিঁড়ে ফেলা হয় লাগানো ফ্লেক্স ফেস্টুন, মারধর করা হয় যুব কংগ্রেসের নেতাদের। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায়।
এর আজকে যুব কংগ্রেসের জেলা কনভেনশন, প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে কোচবিহার জেলা যুব কংগ্রেস কমিটি যেটা ইলেকশন ইলেক্টেড ছিল সেটাকে ভেঙে দিচ্ছে, ডিজলভ করে দিছে। পরবর্তীতে আমাকে কার্যকরী সভাপতি করে প্রোগ্রামের নির্দেশিকা জারি করছে। আজকে পাঁচই মার্চ, আজকে প্রোগ্রাম হওয়ার কথা ছিল আমাদের সাহিত্য সভা হল। সমস্ত অ্যারেঞ্জমেন্ট শেষ হয়ে গেছে, আমাদের কর্মীরা চলে আসছে, কিছু রাস্তায় আছে। এমন অবস্থায় প্রাক্তন জেলা যুব কংগ্রেসের সভাপতি সুরজিৎ দাস, পিসিসির সদস্য জয়ন্ত চন্দ্র, এবার শুভজিৎ রায় ওরফে শিবু নামে এই কয়েকজন এসে মারধর করা শুরু করে, ফ্লেক্স ফেস্টুনরা ছিঁড়ে ফেলে। কিছুক্ষণ আমার উপর লাঠি চার্জ করে, করার পর আমি জ্ঞান পাই। এই পর্যন্ত।
না, হঠাৎ করে কেন এর- এরকম চড়াও হলো আর কি, কি কি বুঝতে পারছেন?
সেটা আমি বলতে পারবো না এখন কি কারণে চড়া হলো। কোনো রাজনৈতিক সন্ধি থাকতে পারে ওদের বিরোধী, সেটা জানি না।
ওরা কি এর- এরকম এর আগেও করেছিল আপ- আপনাদের সাথে দলে থেকে?
হ্যাঁ, আমাদের দলে থেকে এর আগে তপশিলি সেলের চেয়ারম্যান চন্দন রায়ের সঙ্গেও করেছিল, চন্দন রায়ের উপরও আক্রমণ করেছিল। এবার দ্বিতীয় আমার উপর আক্রমণ করলো। এখন এরা যে কোন রাজনৈতিক দল করে সেটা আমার জানা নেই, কারণ এটা তো কংগ্রেসের একটা শাখা সংগঠনের প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামে আজকে প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি আজহার মল্লিক কোচবিহারেই আছেন, শঙ্কর মালাকার ওনার ঢোকার কথা আড়াইটার থেকে তিনটার মধ্যে ছিল, উনি আসবেন কিনা এখন জানি না, তবে আসার কথা আছে।
কতজন মিলে আপনাকে আঘাত করেছে আর কি?
এই পাঁচ সাতজন, তার মধ্যে সুরজিৎ দাস, জয়ন্ত চন্দ্র, শুভজিৎ রায় ওরফে শিবু, আরও দুই একজন।
এদের বাড়ি কোথায়?
কোচবিহার শহরে শহরে দুই একজন আছে, আর এদের সমস্ত বাড়ি বাইরে, সেটা হচ্ছে শহরের বাইরে।
আপনার নাম?
আমার নাম সুকমল বর্মন,
কি পদে আছেন?
আমি জেলা যুব কংগ্রেসের কার্যকরী সভাপতি পদে আছি।
সঠিক কি হলো তা তো বলতে পারবো না। আমরা মূলত একটা রাজনৈতিক দলের গণসংগঠনের ভাড়া ছিল সম্ভবত, তারা ব্যবহারের জন্য আজকে নিয়েছিল, তাদের মিটিং বা একটা কোনো কিছু ছিল। তো আমি একটা খবর পেলাম, আমাদের এই এলাকার একজন ফোন করে বললেন যে যে এখানে একটু ভাঙচুর হচ্ছে, গণ্ডগোল হচ্ছে। তো যাই হোক, আমি এসে কাউকে পাইনি, কিন্তু যেটা দেখলাম এসে যে আমাদের তাদেরই বোধহয় গেট টেট ছিল, সেই গেট ফেট ভাঙা, এবং শুনলাম যে এটা হয়তো নিজস্ব হতে পারে, জানি না কি বিষয়। তো একটা কিছু মারপিটও হয়েছে নিয়ে। এবং সবচেয়ে বড় কথা দুঃখের যেটা, সেটা হচ্ছে শতবর্ষ প্রাচীন সাহিত্য সভা, আমরা মূলত একটা এখানে সংগঠনের গুলোকেই ভাড়া দেই ব্যবহারের জন্য খুব কম মূল্যে, বিশেষ করে সাংস্কৃতিক সংগঠন, নাটক এবং বই প্রকাশ, যারা লেখালেখির সাথে যুক্ত তারা জানেন। কিন্তু কখনো কখনো এই গণসংগঠন তারাও চান ব্যবহারের জন্য, যেহেতু কুচবিহারে এই ভাড়ার নিয়ে অল্প মূল্যে ব্যবহার করার জায়গা অনেক কম, সেক্ষেত্রে আমরাও কিছুটা অত বাজবিচার না করে ঠিক আছে ব্যবহারের জন্য যতটুকু নিয়ম পালন করতে হয় সেই নির্দেশিকা দিয়ে দিই। কিন্তু এটা দুঃখজনক যে এই গণ্ডগোলটা তাদের ভেতরে বা কিসের সেটা যাই হয়ে থাকুক, কিন্তু আমাদের প্রপার্টি লস হলো, আমাদের প্রপার্টির উপর আঘাত আসলো এবং এই প্রাচীন সংস্থার উপর আঘাত এখানে দাঁড়িয়ে, এটা কষ্টের। সেদিক থেকে আমাদেরও হয়তো আগামী দিনে ভাবতে হবে যে আমরা, হ্যাঁ, সাহিত্য সভার টেবিল টেবিল চেয়ার ছিল, এখানে ভাঙচুর হয়েছে, আপনারা দেখুন না, আছে তো ওখানে আছে, ভাঙা টেবিল আছে।
সাহিত্য সভার কিছু জিনিস তারা ভেঙেছে।
তাই
আপনার নামটা যদি কাইন্ডলি বলেন।
আমি সিদ্ধার্থ সান্যাল, সাহিত্য সভার সম্পাদক।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.